ভারতের দক্ষিণ পশ্চিম প্রান্তে আরব সাগরের তীরে ঈশ্বরের নিজের দেশে আপনাদের স্বাগত। পাহাড়, জঙ্গল, সমুদ্র, কৃষ্টি, নিজস্ব সংস্কৃতিতে পরিপূর্ণ রাজ্য কেরালায় আসার ইচ্ছা অনেকেরই থাকে। আর এই কেরালায় এলে প্রথমেই আমাদের যে শহরটিতে প্রবেশ ঘটে তা হলো কোচি। সমুদ্র ব্যাকওয়াটার্সে ঘেরা প্রাচীন এই শহরটি এতটাই সুন্দর যে একে বলা হয় আরব সাগরের রানী। আমরা একটা দিন এই কোচিতে থেকে সাইট সিইং করেছি। এই নিয়ে বিস্তারিত একটি ব্লগ আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে সেটি দেখে নিতে পারেন। প্রথমে বলি কলকাতা থেকে কিভাবে কোচি আসবেন। আমরা শালিমার তিরুবনন্তপুরম এক্সপ্রেসে এর্নাকুলামে আসি। জার্নি রিলেটেড একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে। আর আপনারা যদি ফ্লাইটে আসেন তাহলে কাছেই রয়েছে কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এবার হোটেলের বিষয়ে আসি। এর্নাকুলাম জাংশনের বাইরে স্টেশন লাগোয়া রাস্তায় প্রচুর ভালো ভালো হোটেলের অপশন আপনারা পেয়েই যাবেন। আমরা এরকমই একটি ভালো হোটেল যার নাম hotel south regency, সেখানে ছিলাম, যা একদমই স্টেশন লাগোয়া এবং হোটেলটির কাছেই রয়েছে এর্নাকুলাম সাউথ মেট্রো স্টেশনও, যেখান থেকে আমরা মেট্রো ধরে লুলু মলও গিয়েছিলাম।
আমাদের রুম সেকেন্ড ফ্লোরে দুশো এগারো এবং সাগরের রয়েছে দুশো দুই।
দুই দুশো পাঁচ।
চলুন আপনাদেরকে রুমটা কেমন সেটা দেখাই। এই হলো আমাদের room, room number two one one. Bed খুব বেশি বড় না, তিনজন অ্যাডাল্ট মানুষ শুতে সমস্যা হবে, তবে রুমটা বেশ স্পেসিয়াস। এটা ডিলাক্স এসি রুম। রুমে সমস্ত কিছুই রয়েছে, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রফ, আলমারি, টিভি। আপনারা আপনাদের লাগেজ, আপনাদের জামা কাপড় সমস্ত কিছু আলমারিতে রাখতে পারবেন। এবং তার পাশেই রয়েছে ড্রেসিং টেবিল, একটা চেয়ার দেওয়া আছে, আপনারা বসে কাজ করতে পারবেন। বেশ কিছু ড্রয়ার রয়েছে, আপনারা প্রয়োজনীয় সামগ্রী রাখতে পারবেন। ইলেকট্রিক কেটেল দেওয়া আছে এবং সাথে পাশে দেওয়া আছে চা এবং কফি, আপনারা চা কফি করে খেতে পারবেন। এবং পাশেই রয়েছে একটি চেয়ার, সেই চেয়ারে বসে ব্যালকনি দিয়ে আপনারা বাইরের ভিউ দেখতে পারবেন। তবে খুব বেশি ভালো ভিউ পড়বে না, কারণ পাশে বিল্ডিং রয়েছে। এইদিকে প্রাণ ও তান দাদাকে ফোন করছে আর কি। ঠিক আছে, চলুন এবার পাশে আমরা দেখি অ্যাটাচ বাথরুম কেমন। বাথরুমে মোটামুটি সব ঠিকঠাকই আছে, বেসিন রয়েছে, কমোড আছে, এদিকে শাওয়ার রয়েছে এবং গরম জল ঠান্ডা জলের সমস্ত রকম ব্যবস্থা আছে। এবার বলে দিই, এখানে আপনারা টু হুইলার রাখতে পারেন বিল্ডিংয়ের নিচে এবং এখানে চার চাকা রাখারও সুব্যবস্থা রয়েছে।
এবার আপনাদের বলে দিই হোটেল সাউথ রিজেন্সিতে রুম রেন্ট কেমন। এখানে আপনারা পনেরোশো টাকা থেকে রুম পেয়ে যাবেন, তবে আমাদের একটু বেশি পড়েছিল কারণ আমাদের ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। এখানকার ব্রেকফাস্টের মেনু খুব সুন্দর, বুফে সিস্টেমে আপনারা নিজেদের মতো করে খেতে পারবেন। আমাদের সাউথ রেজেন্সি হোটেলের লোকেশান, রুম, খাওয়া দাওয়া এবং আতিথেয়তা সব ক্ষেত্রেই খুব ভালো লেগেছে। জমিয়ে ব্রেকফাস্ট সেরে এখন আমরা চলেছি দক্ষিণ ভারতের কাশ্মীর মুন্নারের পথে। এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে মুন্নারের ভিডিওতে।